Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমাদের জেনারেল সায়েন্স ফিজিক্সের নতুন একটা চ্যাপ্টার যেটা আমি পড়বো, ক্ষমতা এবং তার সাথে হচ্ছে শক্তি, এই দুটো সম্বন্ধে সমস্ত, তারপর হচ্ছে মেকানিক্যাল এনার্জি, তারপর স্থিতিশক্তি এবং গতিশক্তি, এই সমস্ত ডিটেলস আমরা ডিসকাস করবো। এবং তার সাথে কিছু ম্যাথ যেগুলো তোমাদের রিসেন্টলি জুনিয়র ইঞ্জিনিয়ার রেলের যেটা আছে সেই এক্সামে আসতে পারে, রেলের তারপরে NTPC যে এক্সাম আছে সেখানেও তোমাদের আসবে, এবং পরবর্তীকালে তোমাদের রেলের যে গ্রুপ ডি সেই এক্সামেও এগুলো আসবে। তো জিকে হিসাবে তোমরা ওয়েস্ট বেঙ্গল পিএসসি যেসব এক্সামগুলো হবে সেইগুলোর জন্য পারবে, প্লাস ম্যাথ যেগুলো করাবো এটাতে সেটা রেলের এক্সামগুলোতে বেশি এফেক্টিভ হবে। তো দেখে নাও আমাদের সিলেবাসটা, দেখে নাও কতদূর পড়া হয়েছে আমাদের। তো আমাদের পড়া হয়েছে মাপের একক এবং পদ্ধতি পড়া হয়ে গেছে, পদার্থ শক্তি পড়া হয়ে গেছে, অবস্থার পরিবর্তন পড়া হয়ে গেছে, স্থিতিগতি পড়া হয়ে গেছে। আজকে আমরা কার্য ক্ষমতা শক্তির, আগের দিন কার্যটা পুরোটা পড়িয়েছিলাম, আজকে ক্ষমতা এবং শক্তি এইটা পুরোটা পড়বো। তাহলে বাকি থাকবে heat and temperature, light, sound, current, এই কটা চ্যাপ্টার আমাদের বাকি থাকবে। তো সেগুলো আমরা পরপর কমপ্লিট করে নেব। তো আজকে একদম ফুল ডেসক্রিপটিভভাবে দেখে নাও। প্রথম আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতা ইংলিশ হচ্ছে পাওয়ার। পাওয়ার সম্বন্ধে কী পড়বো, এখান থেকে তোমাদের পরীক্ষায় কেমনভাবে প্রশ্ন আসতে পারে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো ফার্স্ট দেখো এখানে তোমাদের যেটা পড়তে হবে রেলের এক্সামের জন্য, সেটা হচ্ছে তোমার এই ক্ষমতার কাকে বলে এই সংজ্ঞাটা তোমাকে মুখস্থ রাখতে হবে। ডাইরেক্ট এরকম প্রশ্ন আসবে যে কার্য করার হারকে কী বলে, ঠিক আছে, এইরকমভাবে প্রশ্নটা আসবে। তো কার্য করার হারকে বলা হয় ক্ষমতা। কোনো বল একক সময়ে যে কাজ করে তাই হলো ক্ষমতার পরিমাপ। এবার ক্ষমতা এটা মনে রাখবে, এটি হচ্ছে একটি স্কেলার রাশি, এবং ক্ষমতা কীভাবে পরিমাপ করা হয়, কৃতকার্য বাই সময়, এইরকমভাবে ক্ষমতা বার করা হয়। অর্থাৎ যদি কোনো বল দ্বারা টি সেকেন্ডে ডাব্লু ওয়ার্ক কার্য করা হয় তবে ক্ষমতা কত হবে? ক্ষমতা আমরা পি দিয়ে ডিনোট করছি এবং কার্য ডাব্লু দিয়ে ডিনোট করছি এবং সময়কে টি দিয়ে ডিনোট করছি। তাহলে এইখানে যে পড়লাম ক্ষমতা ইকুয়াল হচ্ছে কৃতকার্য বাই সময়, মানে হচ্ছে পাওয়ারটা আমরা ডিনোট করলাম কি দিয়ে, ক্ষমতা। ক্ষমতা ইকুয়াল টু কৃতকার্য হচ্ছে ডাব্লু বাই সময় হচ্ছে টি দিয়ে, সেটাই দেখো এখানে আমি করেছি, ঠিক আছে। এখান থেকে তুমি ডাইরেক্ট আবার কত কৃতকার্য বা কত ওয়ার্ক হয়েছে সেটা তুমি কোনাকুনি গুণ করে বার করতে পারবে। সুতরাং কার্য সময় কার্য ইকুয়াল টু বলা যেতে পারে ক্ষমতা ইন্টু সময়, ঠিক আছে। এই যে এটাকে কোলাকুলি গুণ করলে দেখবে W equal to P into T আসছে। এরপরে দেখো এটা তো হলো ক্ষমতা। এবার ক্ষমতার একক কী, একক থেকেও তোমাদের প্রশ্ন এক্সামে আসবে। তো এসআই এবং এমকেএস পদ্ধতিতে ক্ষমতার পরম একক হচ্ছে ওয়াট, এবং 1 ওয়াট সমান মনে রাখবে 1 জুল পার সেকেন্ড বা 10 to the power 7 erg per second, ঠিক আছে। এইটা মনে রাখবে, এই রিলেশনটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় তোমাদের খুব কাজে লাগবে। এই রিলেশনটা মনে রাখবে, 1 ওয়াট ইকুয়াল টু হচ্ছে 1 joule per second equal to হচ্ছে 10 to the power 7 erg per second. এখান থেকে তুমি আরেকটা জিনিস জানতে পারছো যে 1 জুল সমান কত হয়, 10 to the power 7 erg হয়, ঠিক আছে। এবার দেখো সিজিএস পদ্ধতিতে ক্ষমতার পরম একক হচ্ছে আর্গ পার সেকেন্ড, ঠিক আছে।
এরপর যেটা তোমাদের এক্সামে আসে ডাইরেক্ট এরকম প্রশ্ন আসবে, 1 HP equal to কত ওয়াট, এক হর্স পাওয়ার সমান কত ওয়াট। তো এক হর্স পাওয়ার সমান মনে রাখবে 550 foot pound per second equal to হচ্ছে 746 ওয়াট। এই প্রশ্নটা অনেকবার তোমাদের এক্সামে, যে কোনো এক্সাম দেবে সেই এক্সামে আসবে, 1 HP বা এক হর্স পাওয়ার সমান কত ওয়াট, এই প্রশ্নটা ডাইরেক্ট এরকমভাবে আসবে। তো সেটা কত হচ্ছে 746 ওয়াট। এবং সেরকমভাবে তোমাদের মনে রাখতে হবে 1 kilo watt, 1 kilo watt equal to কিন্তু কত হচ্ছে 1.34 horse power, 1 kilo watt equal to হচ্ছে 1.34 হর্স পাওয়ার। এবং তার সাথে মনে রাখবে এক হর্স পাওয়ার সমান কত হচ্ছে, এক হর্স পাওয়ার সমান হচ্ছে 76.04 kg metre per second, ঠিক আছে। এবার এই চ্যাপ্টার থেকে কী কোন ধরনের ম্যাথ আসবে তোমাদের এক্সামে, কি বলছে দেখো, যে এক ব্যক্তি 50 সেকেন্ডে 10 to the power 3 joule কার্য করে, তাহলে ওই ব্যক্তির ক্ষমতা, ক্ষমতা মানে হচ্ছে পি, পি যখনই আসবে পি ইকুয়াল টু কী হচ্ছে ডাব্লু বাই টি, এই ফর্মুলাটা তোমার মাথায় যেন চলে আসে। এখানে দেখে নাও, এটা 50 সেকেন্ড মানে হচ্ছে টি দিয়ে দিয়েছে এবং 10 to the power 3 joule মানে হচ্ছে এটা কত ওয়ার্ক কাজ করেছে, তাহলে ডাব্লুটাও দিয়ে দিচ্ছে, তাহলে ডাব্লু বাই টি, এ তোমাদেরকে শুধু ভ্যালু পুট করতে হবে। ডাব্লু বাই টি মানে হচ্ছে 1000 বাই 50, 1000 মানে হচ্ছে 10 টু পাওয়ার কিউব মানে হচ্ছে 1000, 1000 বাই 50 হচ্ছে 50 second equal to 20 joule per second, ঠিক আছে, বা 20 ওয়াট। এই তোমাদের এইগুলো কিন্তু মনে রাখতে হবে। এরপর দেখো শক্তি, শক্তি কাকে বলে? শক্তি হচ্ছে কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। কোনো বস্তু মোট যে পরিমাণ কার্য করতে পারে তাই হলো ওই বস্তুর শক্তির পরিমাপ। এবং এই রিলেশনটা মনে রাখবে, বস্তুর শক্তির পরিমাপ ইকুয়াল টু হচ্ছে বস্তু দ্বারা কৃতকার্য ইকুয়াল টু হচ্ছে প্রযুক্ত বল ইন্টু বলের প্রয়োগ বিন্দুর সরণ। এই রিলেশনগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে। এবার দেখো, কোনো বস্তুর শক্তি একটি নির্দিষ্ট পরিমাণ কার্যকে সূচিত করে, তাই শক্তি ও কার্যের একই একক, তাহলে এর একক কিন্তু এক, শক্তি এবং কার্যের। এসআই এবং এমকেএস পদ্ধতিতে শক্তির পরম একক হচ্ছে নিউটন মিটার বা জুল, এবং সিজিএস পদ্ধতিতে শক্তির পরম একক হচ্ছে কত? আর্গ। এবং এটাও মনে রাখবে, কার্যের মতো শক্তিও একটি স্কেলার রাশি, কোনটা কোন রাশি এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবার আমরা চলে এলাম যান্ত্রিক শক্তি, মানে হচ্ছে মেকানিক্যাল এনার্জি। মেকানিক্যাল এনার্জি সম্বন্ধে অনেক পড়বো এবং এখান থেকে বিশেষ করে ফিজিক্সে ম্যাথ অনেক আসে এক্সামে। রিসেন্টলি তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে এক্সামগুলো হয়েছে সেই এক্সামে, রেলের গ্রুপ ডি যে এক্সাম হয়েছে সেখানে কিন্তু ফিজিক্স থেকে ম্যাথ আসলে এই চ্যাপ্টার থেকে একটি কি দুটি ম্যাথ তোমরা এক্সামে পাবেই পাবে। খুব ইজি ম্যাথ, হয়তো অনেকজন আছো যারা সূত্র জানো না বলেই ওই ইজি ম্যাথগুলো করে ছেড়ে দিয়ে চলে আসো এক্সামে। তো এইটা একটু দেখে নাও, তাহলে পুরো ডাউটটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মাত্র দুটো সূত্র আছে, এই দুটো সূত্র মুখস্থ করে দিলেই তোমার সব কোশ্চেন ক্লিয়ার হয়ে যাবে। আর একটু বুঝতে হবে, তাহলে তোমাদের দেখবে কোনো রকম প্রশ্ন আটকাবে না। যান্ত্রিক শক্তি কাকে বলছে? মেকানিক্যাল এনার্জি বলা হচ্ছে কোনো বস্তুর যান্ত্রিক কার্য করার সামর্থ্যকে যান্ত্রিক শক্তি বলে। যান্ত্রিক শক্তি দুই প্রকারের হয়, এক হচ্ছে স্থিতিশক্তি এবং দুই হচ্ছে গতিশক্তি। এই দুটো তোমাদের মনে রাখতে হবে। স্থিতিশক্তি হচ্ছে এবার স্থিতিশক্তি সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা ডিসকাস করব। স্থিতিশক্তি কোনো বস্তুর স্বাভাবিক অবস্থান বা আকৃতির পরিবর্তনের ফলে বস্তুতে কার্য করার যে সামর্থ্য জন্মায় তাকেই ওই বস্তুর স্থিতিশক্তি বলা হয়। এবং স্থিতিশক্তির পরিমাপ কীভাবে হয়, তো স্থিতিশক্তির পরিমাপ কীভাবে হয় এই সূত্রটা তুমি সারা জীবন ভুলবে না। তো এম ভরের কোনো বস্তুকে, মনে করো কোনো এম ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় তোলা হলো। এখন ভূপৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণের মান জি হলে ওই বস্তুটির ওপর ক্রিয়াশীল অভিকর্ষজ বল কত হবে, বস্তুর ওজন ইকুয়াল টু হচ্ছে এম জি। মানে অভিকর্ষজ বল যখন মাপা হবে তখন বস্তুটির ওজন কি হবে, এম জি। মনে করো এখানে কি বলছে দেখো, এম ভরের মনে করো একটা 5 কেজি ভরের কোনো বস্তুকে 5 মিটার উপরে তোলা হচ্ছে। তাহলে কি বলেছে, এখন ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান যদি জি হয়, ঠিক আছে, মনে করো এটা ভূপৃষ্ঠ, এখান থেকে 5 কেজি একটা বস্তুকে 5 মিটার উপরে তুলছে, ঠিক আছে, এখানে এই যে অভিকর্ষজ ত্বরণ নিচের দিকে একটা বল ক্রিয়া করে, অভিকর্ষজ ত্বরণ নিচের দিকে সমস্ত সবসময় আসতে চাইবে। তো এই অভিকর্ষজ ত্বরণের মান যদি জি হয়, আমরা জি এর মান কত 9.8, এটা আমরা সবাই জানি। ওই বস্তুটির ওপর ক্রিয়াশীল বল, এই যে উঠছে, যে একটা 5 কেজি বস্তুকে তুলছে, তখন তাই সেই বলটা কত হবে, সেই অভিকর্ষজ বলটা হবে বস্তুর ওজন হবে এম ইন্টু জি। মনে করো 5 কেজি হচ্ছে এম এবং জি তার মানে হচ্ছে 9.8, তার সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে, এটা এখানে তোমাকে বোঝাতে চেয়েছে। অতএব তাহলে বস্তুটির স্থিতিশক্তি কীভাবে পরিমাপ করা হবে, তাহলে বস্তুটির স্থিতিশক্তি পরিমাপ কীভাবে হবে, বস্তুটি ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায় আনতে কৃতকার্য হবে বস্তুর ওজন ইন্টু সরণ, মানে হচ্ছে এম জি ইন্টু এইচ এবং এম জি এইচ। এই স্থিতিশক্তি বার করতে গেলে এম জি এইচ, এই ফর্মুলা দিয়ে তোমাকে প্রচুর অঙ্ক আসবে এবং এই ফর্মুলা দিয়ে আমি তোমাকে একটা ম্যাথ করিয়ে দেখিয়ে দেবো, তাহলে তোমরা একদম ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে, তোমরা ফার্স্ট এটা বুঝে নাও। এরপর দেখো তাহলে স্থিতিশক্তি ইকুয়াল টু কী হচ্ছে এম জি এইচ, এম কী হচ্ছে বস্তুটির ভর, জি কী হচ্ছে অভিকর্ষজ ত্বরণ এবং এইচ কী হচ্ছে হাইট বা উচ্চতা। বাস এটা হয়ে গেল স্থিতিশক্তি। এবার স্থিতিশক্তি রিলেটেড তোমাকে ম্যাথ, তাহলে এখানে গতিশক্তি লেখা আছে, আমি ম্যাথটা আগে দেখিয়ে দিই, তাহলে তুমি বুঝতে পারবে। এই যে এই প্রশ্নটা দেখো, ম্যাথ স্থিতিশক্তি থেকে এই ম্যাথটা 1 নম্বর। কি বললাম, 5 কেজি ভরের কোনো বস্তুকে 20 মিটার উপরে তুললে ওই স্থানে বস্তুটির স্থিতিশক্তি কত হবে। বলছে এইটা মনে করো একটা ভূপৃষ্ঠ, এখান থেকে 5 কেজি একটা বস্তুকে ভরকে 20 মিটার উপরে তোলা হলো, ঠিক আছে, 20 মিটার উপরে এখানে তোলা হলো, তাহলে বস্তুটির এখানে স্থিতিশক্তি কত হবে, এবং এখানে জি এর মান দিয়ে দিয়েছে 9.8 মিটার পার সেকেন্ড। তাহলে এম এখানে যখনই স্থিতিশক্তি দেবে তখনই তোমার মাথার মধ্যে আসতে হবে এখানে কোন ফর্মুলা লাগাবে, এম জি এইচ। স্থিতিশক্তি দিলে এম কত 5 কেজি, জি কত এখানে দিয়ে দিয়েছে 9.8, উচ্চতা কত 20 মিটার ইন্টু 20, ডাইরেক্ট গুণ করে দিলে কত আসছে 980 জুল।
ঠিক আছে, এইভাবে তোমার ম্যাথগুলো আসবে। এবং এখানে একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে দেখো এখানে অপশানে দেখো 5 কেজি এবং 20 মিটার দেওয়া আছে। অনেক সময় কি করে 5 কেজি জায়গায় এখানে দিয়ে দেবে 500 গ্রাম, 500 গ্রাম একটা ভরকে 20 মিটার উপরে তুলতে একটি, এবার 500 গ্রাম যদি দেয়, এই 500 গ্রামটাকে তোমাকে কেজিতে কনভার্ট করতে হবে। তার মানে 500কে 1000 দিয়ে যদি ভাগ করে দাও তাহলে সেটা কী হবে, সেটা হচ্ছে তোমার কেজিতে, মানে হচ্ছে 0.5 কেজি। তাহলে যখন 500 গ্রাম দিয়ে দিলে 0.5 কেজি হয়ে গেল, কেজিতে কনভার্ট করে নিলে, এবং সবসময় হাইটটা মিটার যেটা রয়েছে ওটা মিটারে থাকবে, ঠিক আছে। তাহলে যদি 500 গ্রাম দিয়ে এই প্রশ্নটা দিত তাহলে তোমাকে কী হতে হতো, 0.5 হচ্ছে এই 500 গ্রামকে যদি আমি কেজিতে কনভার্ট করি তাহলে 0.5 কেজি হচ্ছে ইন্টু তোমার 20 মিটার, সরি হ্যাঁ 20 মিটার হচ্ছে এইচ এবং 9.8 হচ্ছে জি এর মান। এবার এইটা গুণ করে যেটা আসতো সেটাই হচ্ছে এমজিএইচ এর মানে স্থিতিশক্তির মান, বুঝে গেলে। এবার আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে গতিশক্তি। গতিশক্তি কাকে বলে? যদি কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কার্যকর করার যে সামর্থ্য লাভ করে তাকে বস্তুটির গতিশক্তি বলে। আরেকবার বলছি, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকে বস্তুটির গতিশক্তি বলে। এবং গতিশক্তি পরিমাপ কী হয়? যদি কোনো বস্তুর ভর এম, বেগ ভি হয় তাহলে বস্তুটির গতিশক্তি কত হবে? Half M V square. এটাই হচ্ছে formula, half M V square, এটাই হচ্ছে গতিশক্তির ফর্মুলা। হাফ এম মানে হচ্ছে কত ভর, কত ভর, এবং ভি স্কোয়ার মানে হচ্ছে যেটা হচ্ছে বস্তুর বেগ, সেটার স্কোয়ার, বেগের স্কোয়ার, ঠিক আছে। এবার এইটা দিয়ে আমরা একটু ম্যাথ দেখে নেবো, তাহলে তোমাদের পুরো ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো, এখানে দিয়ে দিয়েছে 40 গ্রাম, দেখো এইখানে দেখো গ্রাম দিয়ে দিয়েছে, যেটা তোমাদের কিছুক্ষণ আগে বোঝাতে চেয়েছিলাম। 40 গ্রাম ভরে কোনো বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে চলছে, বস্তুটির গতিশক্তি কত? তো এখানে তো এবার যখনই গতিশক্তি চাইবে তোমার মাথার মধ্যে চলে আসতে হবে যে গতিশক্তির ফর্মুলা কী হচ্ছে, হাফ এম ভি স্কোয়ার। এবার এমটা সবসময় কেজিতে থাকবে এবং ভিটা সবসময় মিটার পার সেকেন্ডে থাকবে, ঠিক আছে। এবার এখানে দিয়েছে কিসে, গ্রামে। তো গ্রামে যখন দিয়েছে এটাকে আমাকে কেজিতে কনভার্ট করতে হবে, তাহলে সেটাকে আমি 1000 দিয়ে ভাগ করে দিলাম, সেইখানে তাহলে সেটা কেজিতে কনভার্ট হয়ে গেল। এবং ভি স্কোয়ার, ভি কত আছে 10, 10 ইন্টু 10 মানে কত হচ্ছে 100। এবার যদি কাটাকুটি করো, কাটাকুটি করার পর আসবে 2 জুল, ঠিক আছে। তাহলে পুরো ব্যাপারটা বুঝে গেলে, যদি না বুঝে থাকো পজ করে আর একবার এগিয়ে নেবে, তারপর একবার ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তাই দুটো ম্যাথ তো আমরা একটা স্থিতিশক্তি থেকে এবং একটি গতিশক্তি থেকে ডিসকাস করে নিলাম, এবং থার্ড আরেকটা প্রশ্ন যেটা একটু কঠিন টাইপের, তো সেটা তোমাদের ডিসকাস করে নিচ্ছি। কী বলেছে দেখো, এই প্রশ্নটা ভালোভাবে পড়ো। ছাদ থেকে নিচে পড়ছে এমন কোনো বস্তুর ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে বেগ 9.8 মিটার পার সেকেন্ড, তাহলে ভূমি থেকে ছাদের উচ্চতা কত? বলছে এটা একটা মনে করো জায়গা, এখান থেকে এটা একটা বাড়ি মনে করো, এই বাড়ির এই ছাদ থেকে মনে করো কোনো একটা বস্তু ফেলা হচ্ছে নিচের দিকে, এই ভূমি স্পর্শ করার আগে এইরকম জায়গাতে তার বেগ হচ্ছে কত 9.8 মিটার পার সেকেন্ড এই জায়গাতে। এবং এখানে কি বলেছে তাহলে ভূমি থেকে ছাদের উচ্চতা কত, এই পুরো উচ্চতাটা ভূমি থেকে ছাদের উচ্চতাটা কত, তো এটা আমরা কীভাবে বার করব। এবং জি এর মান এখানে দিয়ে দিচ্ছে দেখো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার দেখো ধরি বস্তুর ভর এম কেজি, ধরে নিলে তুমি এম কেজি ভর, বস্তুটি ভূমি থেকে এইচ উচ্চতা থেকে ছাদের উপরে ছিল, মানে যে এইখানে এই যে এই উচ্চতাটাকে তুমি এইচ ধরে নিচ্ছ, ঠিক আছে। এবং এখানে যে বস্তুটা ফেলা হচ্ছে সেটার ওজন ধরে নিচ্ছ তুমি এম কেজি, ঠিক আছে, এটাই বোঝালো। এরপর দেখো ছাদে থাকা অবস্থায় স্থিতিশক্তি, ছাদে যখন ছিল তখন তার ওটা তো আর ফেলা হয়নি, যখন ছিল তখন তার স্থিতিশক্তি কত হচ্ছে, সেই স্থিতিশক্তিটা কীভাবে বার করবো, স্থিতিশক্তির ফর্মুলা কী হচ্ছে এমজিএইচ, এমজিএইচটা আমরা বার করছি। এবং ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে বস্তুটির গতিশক্তি কী হচ্ছে হাফ এমভি স্কোয়ার, গতিশক্তির ফর্মুলা কি হাফ এমভি স্কোয়ার, এবং স্থিতিশক্তির ফর্মুলা কি এমজিএইচ। কী বলেছে শক্তি নিত্যতা সূত্র অনুসারে যখন এই ভূমি স্পর্শ করার আগে এই দুটো কিন্তু সমান হয় এই শক্তির নিত্যতা সূত্র অনুসারে, ঠিক আছে, মানে স্থিতিশক্তি ইকুয়াল টু গতিশক্তি হয়ে যায়। তাহলে এমজিএইচ ইকুয়াল টু হচ্ছে হাফ এমভি স্কোয়ার। এখানে খালি তোমাকে ভ্যালু পুট করতে হবে। দেখো এম তুমি ভর জানো না কত, মানে ওজন কত তুমি জানো না, তাহলে এম এম রেখে দিলে, জি এর মান তোমরা জানো 9.8, এখানে 9.8 বসিয়ে দিলে, এবং এখানে 9.8 হচ্ছে বেগের স্কোয়ার, ঠিক আছে, 9.8 হোল স্কোয়ার, ভি স্কোয়ার হচ্ছে। এবং এইচ তুমি উচ্চতা জানো না, তাহলে এখন তোমার বার কী করতে হবে, এইচ বার করতে হবে, কত উচ্চতা চেয়েছে, এদিকেও এম কেটে দিলে এদিকেও এম কেটে দিলে, তাহলে বাকি কী রইলো এইচ, এইচ ইকুয়াল টু কী হচ্ছে কোনাকুনি যদি গুণ করো 9.8 বাই 2 ইকুয়াল টু হচ্ছে 4.9 মিটার। তাহলে এখান থেকে তুমি এইচের ভ্যালুটা মানে উচ্চতাটা কত সেটা তুমি বেরিয়ে গেলে। তাহলে এই ছিল সমস্ত ডিটেলস আমাদের। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই চ্যাপ্টারটা তোমাদের শেষ হয়ে গেল, এরপরে তোমাদের এই কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, তাপ, উষ্ণতা, আলোক বিজ্ঞান, শব্দ বিজ্ঞান, প্রবাহী তড়িৎ বিজ্ঞান, তড়িৎ চুম্বক এবং নিম্নচাপের গ্যাসের মধ্যে তড়িৎ পরিবহন। এবং তার সাথে আরেকটা যেটা চ্যাপ্টার যেটা এখানে লেখা নেই সেটা হচ্ছে তোমাদের লিভার। লিভার দিয়ে প্রশ্ন তোমাদের এক্সামে আসছে, তো লিভার চ্যাপ্টারটাই পরের দিন করানোর চেষ্টা করবো। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.